আমি বিত্তবান চাই না বিবেকবান চাই ধর্মতলার সভায় করা মমতার এই উক্তিকে তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের আসানসোলের হুটন রোড মোড়ে বিজেপি মোর্চার উদ্যোগে আয়োজিত গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালনের ধর্না অনুষ্ঠানে যোগ দিয়ে দিলীপকে বললেন দেখুন আজকে আমি শুনছিলাম মুখ্যমন্ত্রীর তিনি প্রথম শুরু করলেন আমি ধনবান চাই না আমি বিবেকবান চাই

আমাদের পাশের যে বীরভূমে একজন ছিল সেখান তিহারের ভাত খাচ্ছে কেষ্ট তার বিবেক দেখেছেন আপনারা যত চাল যত পেট্রোল পাম্প যত বাগান বাড়ি সব ওর নাম হয়ে গেছে কার কে তৈরি করেছে কিছু দরকার নেই দামি গাড়ি সব তার বিবেক বড় সব জিনিস তার নিজের মনে করে এই হচ্ছে বিবেক মানে উদাহরণ সাড়ে পাঁচশো কোটি টাকার মালিক পার্থ বাবু লেখাপড়া জানা ভদ্রলোক মানুষ শিক্ষামন্ত্রী তিনি এখন হাত কাটছেন জেলের শিক্ষামন্ত্রী জেলে বিবেক দেখো শিক্ষামন্ত্রী আছেন আমাদের সব খুব দোষী গল্প করা এসে ঘটনা ঘটছে পার্থ বাড়ি আমাকে কয়েকজন মিডিয়ার বন্ধুরা বলছে জানেন দাদা আমরা অনেকবার যেতাম সারাদিন বাইরের বসে থাকতাম ভিতরে বসতে বলতো না